হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি বন্ধুরা। নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের জমিতে ভুট্টা লাগিয়েছি। তো সেই ভুট্টাতে আমরা একবার স্প্রে করেছিলাম, আর একবার স্প্রে করব। তো বন্ধুরা, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকতো। আমার দাদা গিয়েছে দোকান, দোকান থেকে বীজ কিনে আনবে, তারপরে স্প্রে করা যাবে।
তো বন্ধুরা, আমার দাদা তো এখন আসেনি, তাই আমি এই মেশিনটা আমরা নিয়ে এসেছি। তো এই মেশিনটা দিয়ে আমরা স্প্রে করব। আমার দাদা, তো বন্ধুরা, আমার দাদা চলে এসছে। এই দেখো বিষ নিয়ে চলে এসছে। এই ওর হাতে, আমার দাদার হাতে বিষ আছে। তো বিষটাকে এখন ঘুলবে। তো ঘোল দেওয়ার পর তারপরে জমিতে দিবে। তো বন্ধুরা, বিষটা এখন দেওয়া হচ্ছে মেশিনের ভেতরে, মানে জল দিয়ে ঘুরলো, তারপরে আবার মেশিনে দেবে। এদিকে এক বালতিন জল আনা আছে, যদি জল লাগে তা আবার দেওয়া যাবে। এদিকে ঢালছে। এই দেখো দাদা, আমার দাদা স্প্রে করতে লেগে গেছে।
স্প্রে করতে লেগেছে।
এখান থেকে আমাদের ওই পোলখুঁটোর পর্যন্ত আমাদের জমি আছে। আমাদের
আর পাতলা नहीं হতো, পাতলা नहीं হতো।
মেশিনের জল মানে পুরোপুরি মানে স্প্রে করা হয়নি, আর জল শেষ হয়ে গেছে, আর এক ট্যাঙ্কি করতে লাগবে। তা আমাকে জল নিতে আনতে যেতে হবে।
দু বালতি পানি হতো।
তো আমি এখন যাব জল নিতে। এই দেখো বালতিন হাতে করে নিয়ে যাচ্ছি, বা মার্শালের কাছে নিয়ে যাচ্ছি। ওখানে মার্শাল আছে, সে মার্শালে জল আছে, সে ওখান থেকে আমি নিয়ে যাব জল। এই দেখো এখানে মার্শাল আছে, এখান থেকে জল নিয়ে যাব।
প্রচুর মানে অনেক পোকা খেয়ে গেছে, মানে ভুট্টাতে অনেক প্রচুর পরিমাণে পোকা খেয়ে গেছে, তাই জন্য আমরা স্প্রে করছি। এখানে তো কম খেয়েছে, আর এক জায়গায় 5 কাঠার মতো জমি আছে, সেই জায়গাটাতে প্রচুর পরিমাণে মানে পোকা লেগে গেছে আর খেয়ে গেছে। এই আমি জল আনলাম, দিয়ে দিয়েছি। তো বিষটাকে একটু ঘুলছে, মানে মেশিনটাকে স্টার্ট করে মেশিনের মুখ স্প্রে করার মুখটা দিয়ে ঘুলছে আমার দাদা। তো বন্ধুরা, আমার দাদা মেশিন কাঁধে নিয়ে নিয়েছে। এই দেখো করছে, আবার স্প্রে করতে লেগে গেছে। বেশি না, এইদিকে 5 কাঠা, এখানে আমাদের জমি 10 কাঠা আছে, 10 কাঠার মধ্যে 5 কাঠা হয়ে গেছে করে, আর 5 কাঠার মতো আছে। 5 কাঠা করে আবার অন্য সাইডে আমাদের 5 কাঠার মতো জমি আছে, ওখানে ভুট্টা লাগিয়েছি, সেই ভুট্টাতে আবার চাষ করব। তো বন্ধুরা, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। কী বলবো বন্ধুরা, বসে বসে ভালো লাগছিল না, তাই ভিডিও করছি। ভাবছি কী করবো, মানে জমিতে আসলে মানে কাজ করার ইচ্ছা করে, তো তাই ভাবছি ভিডিওটা করে নিই। তা দেখো আমাদের মানে গাছগুলো মানে ভালোই আছে, এখানে গাছগুলো দেখতে খুবই সুন্দর লাগছে দেখতে। এই দেখো মানে পোকা খেয়েছে যেখান সেখানে, সেখানে সেখানে মানে বেশি বেশি করে দিয়ে দিচ্ছে, বিষটা দিচ্ছে। দিয়ে এখানে এই গাছটাতে মানে পোকা খেয়ে গেছে, মানে গাছটাকে মানে পুরো মানে গোড়া থেকে মানে জোরটা কেটে দিয়েছে, তাই জন্য ডবল ডবল মানে বিষটা দিচ্ছে, স্প্রেটা করছে। এই গাছটাতে মানে খেয়ে গিয়েছিলো, এটাতে আবার প্রচুর পরিমাণে পাতাগুলো একদম ছিদ্র ছিদ্র করে দিয়েছে। সো গাইস, এখানে আমার দাদা বলছে আমি কোনখান থেকে স্প্রে করেছিলাম ভুলে গেছি। সে বলছে আমি জানি না কোনখান থেকে করেছি না করেছি। আমি বলছি মানে যেখান থেকে তুমি করেছো সেখান থেকে তো মানে দাগ হবে না, জলের মানে ছিটকা হবে, পড়ে হবে, দেখ তুমি কোথা থেকে করেছো। তো এই গাছগুলো মানে প্রচুর পরিমাণে খেয়ে গেছে, কি বলবো বন্ধুরা। দেখো।
সো গাইস, আমাদের এখানে স্প্রে করা কমপ্লিট হয়ে গেছে, যাব অন্য জায়গায়। আর ওখানে অন্য জায়গায় আমাদের 5 কাঠার মতো আছে, সেখানে করব। যখন যাচ্ছি জমি যাচ্ছিলাম, ভাবছি এখান থেকে জল নিয়ে নিয়ে এক ড্রাম, তারপর ওখানে আরেক ড্রাম ওখানে নিয়ে করে নেবো। এখানে জল টল বীজ টিজ দিয়ে গুলে নিয়েছি আর চলে এসেছি বন্ধুরা এখানে জমি। তো এই জমিটাতে আমাদের প্রচুর পরিমাণে, এত পরিমাণে পোকা খেয়েছে কি বলবো। দেখো পাতাগুলো মানে ছিদ্র ছিদ্র আর ওর ভিতরে পোকা ঢুকে আছে, গাছগুলো খেয়ে খেয়ে একদম প্রচুর পরিমাণে শেষ করে দিচ্ছে। আমাদের জমি দেখো, আর পাশে আমাদের মানে যার মিনি আছে তার জমি আছে, তার দেখো আর আমাদের দেখো, মানে ডিফারেন্ট কত আলাদা। মানে ওদের এত পরিমাণে ভুট্টাটা ভালো হয়েছে, আমাদেরটা মানে প্রচুর পরিমাণে নষ্ট। দেখো তোমাদেরকে দেখাচ্ছি কত মানে বড় বড় হয়ে গেছে, অনেক বড় বড় হয়েছে ভুট্টা। আমাদের অনেক ছোট আছে, মানে ছোট হবে কেন, আমাদের মানে জল যখন পাঠিয়েছিলাম সেই জল লেগে গেছে জমিতে, জল ধরে নিয়েছে, তাই লাল হয়ে গেছে। লাল হওয়ার পরে আর ভুট্টাটা একটু বসে গেছে, তাই জন্য আমরা সার দিয়েছি এই জমিটাতে। দেখি কদিনের মধ্যে ঠিক হয়। তো বন্ধুরা আমাদের স্প্রে করা হয়ে গেছে, তো আমরা এখন যাব বাড়ি। তো আমার দাদা যাচ্ছে ওখানে, আমার দাদার জুতো আছে, সেই জুতোটা আনতে যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।